দুর্গাপুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। আজ মহালয়া এবং ইতিমধ্যে উন্মোচিত হয়ে গেল ডিজিটাল ইন্ডিয়ান গোল্ডেন ইন্ডিয়া সংবাদপত্রের পুজো সংখ্যা। প্রথমে নাম ছিল ডিজিটাল ইন্ডিয়া গোল্ডেন ইন্ডিয়া, তারপরে কেন্দ্রীয় সরকারের আইএনআই স্বীকৃতি এবং সেখান থেকে ডিজিটাল ইন্ডিয়ান গোল্ডেন ইন্ডিয়া, যার অর্থ ভারত যেমন ডিজিটাল হচ্ছে, তার পাশাপাশি যে শস্য শ্যামলা ভারত সেটাও যেন মানুষের মনে থাকে, হৃদয়ে থাকে, সেই জায়গা থেকে ডিজিটাল ইন্ডিয়ান গোল্ডেন
শুভজ্যোতির উদ্যোগে যে ডিজিটাল ইন্ডিয়া আজ ছ বছর অতিক্রম করেছে এবং প্রথম থেকেই যেভাবে সংবাদ পরিবেশন করেছে এবং অত্যন্ত পরিশ্রম করে করেছে, মানে রীতিমতো আমি দেখেছি যে প্রচুর পরিশ্রম, কায়িক পরিশ্রম, তারপর তো খবর পরিবেশনের পরিশ্রম, ও এবং সৌমলি অনেক ফাইট করেছে গোল্ডেন ইন্ডিয়া। গোল্ডেন ইন্ডিয়া আজকে নয়, এবং শুধু আজকে যে দু লক্ষ চোদ্দ হাজার প্লাস যে বিষয়টা, এর মধ্যে কিন্তু আরো অনেক সংগঠিত করার জিনিস রয়েছে।
শুভর সমসাময়িক প্রচুর সাংবাদিক এখানে বড় হচ্ছেন, তারা খবর করছেন, কিন্তু কিছু করার তাগিদ, কিছু দেওয়ার তাগিদ এবং বাঙালিকে ভালোবাসার তাগিদ শুভর মধ্যে পেয়েছি। ম্যাগাজিন প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছক, ওর যে খবরের চ্যানেল ডিজিটাল গোল্ডেন ইন্ডিয়া প্রতিটা ঘরে ঘরে ইতিমধ্যেই পৌঁছে গেছে, প্রায় দু লাখ ওর ফলোয়ার্স রয়েছে। এবং এরই পাশাপাশি বিভিন্ন সমস্যা, অর্থাৎ শুধু এখানকার নয়, এই জেলার নয়, ওকে আমি দেখেছি নদিয়াতে যেতে, ওকে আমি দেখেছি কলকাতা যেতে, ওকে বিভিন্ন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বিভিন্ন জায়গায় চষে বেরিয়েছে, যেটা এখনকার এই সাংবাদিকের পক্ষে একদম অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। শুধু ওকে বলবো না, ওর পাশাপাশি ওর ওয়াইফ সমিলি, ওকেও অসংখ্য এবারে ওর পাশে দাঁড়িয়ে একটা সময় স্ট্রাগল করছে, এখনো করে যাচ্ছে। প্রচুর মানুষ ওর ওর এই এই যে উত্থান এটাকে মেনে নিতে পারে না, তার জন্য ওকে অনেক জায়গায় থমকাতে হয়েছে, কিন্তু না থমকে ও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এবং এই যে পুরস্কার দিচ্ছে সবাইকে ডেকে, একটা সময় আমরা চাইবো ওকে আমরা পুরস্কৃত করবো।
ইন্ডিয়া নাম হিসেবে আত্মপ্রকাশ এবং তারপরে ধীরে ধীরে ডিজিটাল জগতে দু লক্ষ ফলোয়ার্স এবং পত্রিকা হিসেবে আত্মপ্রকাশ এবং প্রচুর মানুষের কাছে যাওয়া এবং মানুষের বিভিন্ন সুবিধা অসুবিধা তুলে ধরার জন্য আমরা বিগত ছ বছর ধরে আমরা আপনাদেরকে মনোরঞ্জন করেছি, আপনাদের নানান খবর দিয়েছি, আপনাদের নানান ইনফরমেশন দিয়েছি। আমাদের এক একটি খবর কখনো এক মিলিয়ন, দু মিলিয়ন, দশ মিলিয়ন এবং বারো মিলিয়ন অবধি ভিউ গেছে। আবার কোনো কোনো খবর আবার ছ হাজার, আট হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, দু লাখ অবধি ভিউজ গেছে। এই যে আপনাদের ভালোবাসা, এই যে আশীর্বাদ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে পুজো সংখ্যা, সেই পুজো সংখ্যা উন্মোচন এবং সাথে সাথে দু লক্ষ যে ফলোয়ার্স, সেই ফলোয়ার্সের যে প্রাপ্তি তা কিন্তু এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন একটা অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু সেই বর্ষবরণ করা হচ্ছে, অর্থাৎ ছ বছর পূর্তি অনুষ্ঠান কিন্তু করা হচ্ছে এবং পাশাপাশি বাংলার বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তিদেরকে কিন্তু সেরা বঙ্গ সন্তান সম্মানে এবং জেলার বিশিষ্ট ব্যক্তিদের জেলার মুখ সম্মানে কিন্তু এবছর থেকে সম্মানিত করা, সেরা বঙ্গ সন্তান সম্মানে সম্মানিত করা হয়। ফিল্ম ইন্ডাস্ট্রির খ্যাতনামা অভিনেতা অভিনেত্রী সহ বিভিন্ন ক্ষেত্রে যারা বিশিষ্ট ব্যক্তি, ডাক্তার থেকে শুরু করে এবং একাধিক হাসপাতালকে তাদের যে সমাজসেবামূলক কাজ, হাসপাতালের সমাজের ক্ষেত্রে যে ভূমিকা, একাধিক হাসপাতালকে সেই ভূমিকার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন সম্মানিত করা হয়। জেলার সেরা হাসপাতাল বা অনন্য হাসপাতাল সম্মানে সম্মানিত করা হয় এবং বিভিন্ন সাহিত্যিক থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্বদের কিন্তু এই অনুষ্ঠানে কিন্তু সম্মানিত করা হয়। এবং Digitalindian GoldenIndia শুধুমাত্র জেলায় নয়, জেলার বাইরেও কিন্তু যেই রকমভাবে বিভিন্ন সময় ভোট থেকে শুরু করে সাম্প্রতিক ইস্যু থেকে শুরু করে যে কোনো বিষয় কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে মানুষের সামনে তুলে ধরতে পেরেছে এবং তার ফলে যে এত বড় একটা অ্যাচিভমেন্ট বলা যেতে পারে, প্রায় ছ বছরে দু লক্ষর উপর যে ফলোয়ার্স এবং তার পাশাপাশি যে নিউজ পেপার হিসেবে আত্মপ্রকাশ এবং সেখানেও প্রিন্ট মিডিয়া হিসেবে মানুষের ঘরে দেখতে পাচ্ছেন যে পেপার আস্তে আস্তে প্রিন্ট হচ্ছে কিভাবে এবং সেই পেপার কিন্তু কিভাবে বিভিন্ন স্টেশনে স্টেশনে পৌঁছে যাচ্ছে সেই চিত্র দেখতে পাচ্ছেন। অর্থাৎ একদিকে মানুষের ভালোবাসায় যে এরকমভাবে আমরা এগিয়ে চলেছি, কোনো ধর্মগুরু
গুরুর উপর নির্ভরশীল হয়ে এই সংবাদ মাধ্যম নয়।
আমরা সমস্ত রাজনৈতিক দলের ব্যক্তিদের এখানে আমন্ত্রণ করেছিলাম।
এই নয় তৃণমূলকে সাপোর্ট করেছে, তৃণমূলের বিরুদ্ধেও করেছে, আমি দেখেছি এটা। তো আমি ওদেরকে আমি আন্তরিকভাবে আমি আমার শুভেচ্ছা। ডিজিটাল ইন্ডিয়া আজ ছ বছর অতিক্রম করেছে এবং প্রথম থেকেই যেভাবে সংবাদ পরিবেশন করেছে এবং অত্যন্ত পরিশ্রম করে করেছে, মানে রীতিমতো আমি দেখেছি যে প্রচুর পরিশ্রম, কায়িক পরিশ্রম, তারপর তো খবর পরিবেশনের পরিশ্রম, ও এবং সৌমলি দুজনে মিলে কিন্তু স্বামী স্ত্রী দুজনে মিলে খুব পরিশ্রম করে আজকে এই হাউসটাকে, মিডিয়া হাউসটাকে দাঁড় করিয়েছে। এটা একটা নিঃসন্দেহে বড় পদক্ষেপ। সংবাদের নিরপেক্ষতা, নিরপেক্ষ সংবাদ পরিবেশন করার দায়ী দায়ী দায়িত্ব সাংবাদিকদের থাকে বা সেই হাউসে থাকে। অতএব সেইখানেও আমি দেখেছি যে ওরা করেছে। এই নয় তৃণমূলকে সাপোর্ট করেছে, তৃণমূলের বিরুদ্ধেও করেছে, আমি দেখেছি এটা। তো আমি ওদেরকে আমি আন্তরিকভাবে আমি আমার শুভেচ্ছা জানাই, আগামী দিনে আরো আরো ভালো কাজ করুক এবং সারা পশ্চিমবাংলায় ঘুরে ওরা কিন্তু আহ খেটে খুটে কাজটা করে, যখনই আসে নির্বাচন নির্বাচন সবসময়ই করে। তো আমার সবাইকার ওদের প্রতি শুভেচ্ছা রইল এবং আজকে যে শারদীয়া পত্রিকা যেটা আত্মপ্রকাশ করলো প্রথম, সেই শারদীয়া পত্রিকা আগামী দিনে আরো ভালো ভালো লেখা আসুক, ভালো ভালো সব ভালো ভালো করে ভালো করে এগিয়ে যাওয়া। এবং সংবাদপত্রের, আবার আমি মনে করে দিই, সংবাদপত্রের নিরপেক্ষতা নিয়ে আজকে অনেক প্রশ্ন ওঠে, তাদের মিডিয়া নিয়ে এখন অনেক প্রশ্ন ওঠে, সারা ভারতবর্ষেই প্রশ্ন ওঠে। সেই প্রশ্নের মুখে দাঁড়িয়ে এবং সংবাদপত্রের নিরপেক্ষতা আছে সেটা প্রমাণ করতে পারে একমাত্র সংবাদপত্রের মালিকরা, সংবাদপত্রে যারা কাজ করে তারা। যতক্ষণ না পর্যন্ত এই জায়গা আগে ছিল না, সংবাদপত্রের নিরপেক্ষতা নিয়ে আগে প্রশ্ন উঠত না, কিন্তু দু হাজার চোদ্দ সালের পর থেকে সংবাদপত্র এবং মিডিয়ার নিরপেক্ষতা নিয়ে ভারতবর্ষের সবচেয়ে বেশি প্রশ্ন উঠেছে। অনেক ক্ষেত্রে যেমন উঠেছে, তার মধ্যে সংবাদপত্র আছে। সেই জায়গা থেকে যে ভারতবর্ষের সব সংবাদপত্রকেও কিন্তু বেরিয়ে আসতে হবে। এবং আজকাল আমরা দেখতেই পাচ্ছেন কেমন বিভিন্ন মিডিয়াকে কেমন কেমন নাম দেওয়া হয়, কাউকে গদি মিডিয়া নাম দেওয়া হয়, কেউ কেউ বড় বড় চ্যানেল চালাচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, কিন্তু তাদের আজকে যেভাবে মানুষ যেভাবে তাদের বিরুদ্ধে বলছে, সেটা তো নিঃসন্দেহে তাদের কানে পৌঁছে যাওয়া উচিত। তাই সংবাদপত্রের নিরপেক্ষতা দায় দায়িত্ব আমি মনে করি একমাত্র সাংবাদিক এবং সংবাদপত্রের মালিক যারা আছে তারাই তারাই এই নিরপেক্ষতাকে বজায় রাখতে পারে। সেইখান থেকে পদচ্যুত।
অনেক ফাইট করেছে গোল্ডেন ইন্ডিয়া। গোল্ডেন ইন্ডিয়া আজকে নয়, এবং শুধু আজকে যে দু লক্ষ চোদ্দ হাজার প্লাস যে বিষয়টা, এর মধ্যে কিন্তু আরো অনেক সংগঠিত করার জিনিস রয়েছে। যেরকম আপনারা এখন তো সাংবাদিকতা বলে টিভিতে একটা ব্যাপার দেখেন, এক টিভিতে আঁকছে আঁকছে এটাকে সাংবাদিকতা হিসেবে আমাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে এখন, তাই তো? যার ফলে কি হয়েছে, মোটামুটি একটা একটা সময় অবধি বাংলা সাংবাদিকতার মান
যে শুভ শুরু করেছে আমার অনেক পরে, মানে বেশ কয়েক বছর মানে শুভকে এখন সাংবাদিকতার ভূমিকায় জানা পাওয়া যায়। শুভর সমসাময়িক প্রচুর সাংবাদিক এখানে বড় হচ্ছেন, তারা খবর করছেন, কিন্তু কিছু করার তাগিদ, কিছু দেওয়ার তাগিদ এবং বাঙালিকে ভালোবাসার তাগিদ শুভর মধ্যে পেয়েছি। আর একটা উল্লেখযোগ্য যদি বিষয় বলা হয়, ওর যে ম্যাগাজিনটা রয়েছে বঙ্গ সম্মান, আজকের দিনে যে ম্যাগাজিনটা প্রকাশিত, আমি মানে চাইবো আরো ও উঁচু জায়গায় উঠুক এবং এই ম্যাগাজিন প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছুক। ওর যে খবরের চ্যানেল ডিজিটাল গোল্ডেন ইন্ডিয়া, প্রতিটা ঘরে ঘরে ইতিমধ্যেই পৌঁছে গেছে, প্রায় দু লাখ ওর ফলোয়ার্স রয়েছে। এবং এরই পাশাপাশি বিভিন্ন সমস্যা, অর্থাৎ শুধু এখানকার নয়, এই জেলার নয়, ওকে আমি দেখেছি নদিয়াতে যেতে, ওকে আমি দেখেছি কলকাতা যেতে, ওকে বিভিন্ন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বিভিন্ন জায়গায় চষে বেরিয়েছে, যেটা এখনকার এই সাংবাদিকের পক্ষে একদম অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। শুধু ওকে বলবো না, ওর পাশাপাশি ওর ওয়াইফ সমিতি, ওকেও অসংখ্য এবারে ওর পাশে দাঁড়িয়ে একটা সময় স্ট্রাগল করছে, এখনো করে যাচ্ছে। প্রচুর মানুষ ওর ওর এই এই যে উত্থান এটাকে মেনে নিতে পারে না, তার জন্য ওকে অনেক জায়গায় থমকাতে হয়েছে, কিন্তু না থমকে ও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এবং এই যে পুরস্কার দিচ্ছে সবাইকে ডেকে, একটা সময় আমরা চাইবো ওকে আমরা পুরস্কৃত করব, এবং আমরা চাইবো আরো ও বড় হোক, সমাজের আরো প্রতিষ্ঠিত মানুষকে সামনে রেখে ও এগিয়ে যাক এবং প্রতিটা মানুষের যে অভাব অভিযোগ ও তুলে ধরুক।